হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ কিন্তু নিয়ে এসেছি oil free chicken. তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা বাড়িতে কিভাবে oil free chicken রান্না করেছি, তার জন্য কিন্তু আমরা এখানে 500 চিকেন নিয়েছি। আর চিকেনটাকে কিন্তু আমরা ভালো করে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেব। একটু ভালো পরিষ্কার করে না ধুলে না চিকেনের মধ্যে অনেক রকম নোংরা থাকে, এর জন্য কিন্তু খুব ভালো করে কিন্তু চিকেনটাকে ধুয়ে নিতে হবে। দেখো চিকেনটা কিন্তু আমরা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটি পাত্রে নিয়েছি। এবার তার উপরে কিন্তু আমরা দেব দুটো আলুর টুকরো, বড় বড় সাইজের আলুটাকে আমরা মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। আর আমরা দুটো টমেটো নিয়েছি, টমেটোটাকেও কিন্তু টুকরো করে নিয়েছি। আর পেঁয়াজ কুচি দিয়েছি। আর আমরা কিন্তু দেব এর মধ্যে 2 চামচ আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। আর কিন্তু আমরা এর মধ্যে দেব হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ আমরা ধনের গুঁড়ো দেব। আর আমরা 2 চামচ মতন মিট মশলা দেব। আর আমরা 2 চামচ মতন টক দই দেব। এবার কিন্তু আমরা খুব ভালো করে হাত দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু আমরা তেল ব্যবহার করব না, oil free chicken করব, এর জন্য আমরা এর মধ্যে কোনো রকম কিন্তু তেল দেব না। এবার কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু হাতের সাহায্যে আমরা ম্যারিনেট করে রেখে দেব। তো দেখো খুব ভালো করে মাখা হয়ে গেছে। মাখার পরে আমরা একটা তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এবার কিন্তু আধ ঘন্টার জন্য আমরা ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আধ ঘন্টা বাদে একটি কড়াই গরম করে কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে, আঁচটা লো করে। এবার সব কিছু কিন্তু আমরা ম্যারিনেট করা মাংসটা কিন্তু আমরা কড়াইতে দিয়ে দেব। আঁচে কিন্তু 10 মিনিট মতন কষাতে হবে, হাই আঁচে কিন্তু করা যাবে না। লো আঁচে 10 মিনিট কষানোর পর আমরা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব ভালো করে আমরা একটু কষিয়ে নেব। আর একটু মশলা ধোয়া জল দিয়েছি। মশলা ধোয়া জল দিয়ে কিন্তু আমরা চিকেনটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু কষাতে থাকবো। কষাতে কষাতে কিন্তু চিকেন থেকে একটি অয়েল বের হবে। আর আমরা পরিমাণ মতন একটু জল দিয়ে দেব। জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমরা কষিয়ে 10 মিনিটের জন্য কিন্তু ঢেকে রেখে দেব। 10 মিনিট বাদে ঢাকনা তুলে আমরা আবারও একটু নাড়াচাড়া করে নেব।
খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। মাংসটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার কিন্তু আমরা গরম মশলা গুঁড়ো দেব। গরম মশলা গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু নামিয়ে ফেলবো Oil free chicken. এইভাবে চিকেন রান্না করে দেখুন, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের অয়েল ফ্রি চিকেনের রেসিপি? আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।